লেখক সন্তু সাহার মহত্ত্ব। অর্পণ আজ ওর বিয়ের খবরটা অফিসের কলিগদের জানালো। সামনের ডিসেম্বরে বিয়ে। বিয়ে দেখাশোনা করেই হচ্ছে। এই খবরে সবাই অত্যন্ত খুশি হলো। দু একজন আগ্রহী হয়ে জানতে চাইল, সে ভাগ্যবতী কন্যাটি কে? অর্পণ ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে বলল, বিয়ের কার্ডে একেবারে সারপ্রাইজ দেব। অফিসে ভালো ছেলে বলে অর্পণের একটা ইমেজ আছে। অর্পণ ভীষণ শান্ত, ভদ্র এবং আত্মমর্যাদাবোধ সম্পন্ন ছেলে। সিনিয়রদের সাথে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলে। এক বিরল ব্যক্তিত্বের অধিকারী সে। সুপুরুষ নয়, তবে ছিমছাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। যে কোনো মধ্যবিত্ত পরিবারের মেয়ে অর্পণকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে এতটুকু আপত্তি করবে না। জুনিয়র এবং সমবয়সী মেয়েদের সাথে অর্পণ বেশ সাবলীলভাবেই কথা বলে। দু একটি মেয়ের সাথে অর্পণের ভালোই বন্ধুত্ব। কফি হাউসে একসাথে যায়, সিনেমা দেখে, আড্ডা মারে। এক কথায় অর্পণ বন্ধু সুলভ এবং লাইভলি জীবনযাপন করে। বিয়ের খবর পেয়ে সকলে আনন্দিত হলেও ওর থেকে দুই বছরের জুনিয়র ত্রিধা মোটেও খুশি হতে পারেনি। অফিসে জয়েন করার মাস তিনেকের পর থেকেই অর্পণকে ত্রিধার মনে ধরে। প্রথম প্রথম হাবে ভাবে তা প্রকাশও করে, কিন্তু অর্পণ ব্যাপারটাকে একদম আমল দেয়নি। একদিন কফি হাউসে ডেকে নিয়ে ত্রিধা তার মনের সুপ্ত বাসনার কথা অর্পণকে একান্তে জানায়। অর্পণের হাতটা ধরে ত্রিধা বলে, আমি তোমার ব্যাপারে ভীষণ সিরিয়াস, প্লিজ তুমি না করো না। অর্পণ হাতটা ছাড়িয়ে নিয়ে একটু গম্ভীর সুরে বলে ওঠে, তোমার সাথে সম্পর্কে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। কেন অর্পণ? আমি হ্যাংলার মতো আগ বাড়িয়ে প্রেম নিবেদন করছি তাই বলে? তুমি নিশ্চয়ই ভাবছো আমি একজন ওয়েটলেস মহিলা, এর সাথে আর যাই করা যায় প্রেম করা যায় না। কিন্তু আমি তো তোমাকে হাবে ভাবে বোঝাতে চেয়েছিলাম প্রথমেই তো। ত্রিধার কথা শেষ না হতেই অর্পণ বলে, নিজের মনের কথা খোলাখুলি কাউকে বলাকে আমি হ্যাংলামো মনে করি না। তাহলে আমাকে নিশ্চয়ই তোমার পছন্দ নয়। তুমি আমার থেকে বেটার কাউকে ডিজার্ভ করো। আমার পক্ষে প্রেম করে বিয়ে করা সম্ভব নয়। তোমার বিয়ে ঠিক হয়ে আছে? না, তবে বাবা মায়ের পছন্দের কাউকে বিয়ে করব। আমি তোমার বাবা মায়ের পছন্দের মেয়ে হতে পারি না? বাড়িতে একবার বলে দেখতে পারো। তা হয় না ত্রিধা। আমার বাড়ি থেকে তোমার বাড়িতে যেতে বলবো? তোমাকে বিয়ে করা আমার সম্ভব নয়। কাম টু the point, তুমি আমাকে পছন্দ করো না, কিন্তু সেটা মুখে বলার সাহস তোমার নেই, তাই ঘুরিয়ে ব্যাপারটা এড়িয়ে যেতে চাইছো। তুমি তো একটু আগে বললে কাউকে মনের কথা বলাটা হ্যাংলামো নয়, তাহলে তোমার মনের কথা আমাকে বলতে এত ভয় কিসের?
এই কথাগুলো শোনার পর অর্পণ সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। ত্রিধার দিকে তাকিয়ে একটু মেজাজের সুরে বলে, সবাইকে সবকিছুর ব্যাখ্যা দিতে আমি বাধ্য নই। তুমি আমার সাথে রিলেশনে আসতে চাও, কিন্তু আমার আপত্তি আছে। কেন আপত্তি, কিসের আপত্তি, এসব কৈফিয়ত আমি স্পষ্ট করে তোমাকে জানাতে পারবো না, আমি দুঃখিত। আর একটা কথা, তুমি হাবে ভাবে আমাকে তোমার মনের কথা বোঝাতে চেয়েছিলে, সেটা আমি ভালোই বুঝেছিলাম, আর বুঝেছিলাম বলেই কোনো রেসপন্স করিনি। আমার সম্পর্কে যদি তোমার সঠিক ধারণা থাকতো তাহলে ওইটুকু ইশারাতেই তোমার বোঝা উচিত ছিল। এরপর অর্পণ চলে যায়। একরাশ শূন্যতা নিয়ে ত্রিধা কিছুক্ষণ টেবিলের দিকে চেয়ে থাকে। সে জানতো অর্পণ রাজি না হলে কষ্ট হবে, কিন্তু এতটা হবে এটা হয়তো তার ধারণার মধ্যে ছিল না। কফির কাপটা পুরো শেষ করেনি অর্পণ। ত্রিধা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে সেদিকে। চেয়ার টেবিলের মতো নিজেকে কেমন যেন জড়বস্তু বলে মনে হচ্ছে তার। অর্পণের শেষ কথাগুলি তার কানে এখনো বেজে চলেছে। সঞ্চারী ঘরের মধ্যে ফুলের মালা গাচ্ছে। অপর্ণা ঘরে এলো, সঞ্চারী উঠে দাঁড়ালো। অপর্ণা সঞ্চারীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, হ্যাঁ রে, ছেলেকে তোর পছন্দ হয়েছে তো? সঞ্চারী ঘাড় নেড়ে বলল, তুমি যখন রাজি আছো তখন আমার আর কি বলার আছে। তোর অপছন্দ থাকলে আমি জোর করব না। তাছাড়া ওরা বলে গেছেন মেয়ের মতটা সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে। সঞ্চারী যেন কখনোই না ভাবে যে ওর প্রতি দয়া করা হচ্ছে। অপর্ণাদি স্নেহের সুরে কথাগুলি বলল, আমাদের মতো মেয়েদের কাছে এ সম্পর্ক তো হাতে চাঁদ পাওয়ার সমান, তাই না অপর্ণাদি? সঞ্চারীর গলায় হালকা অভিমানের সুর। সঞ্চারী অপর্ণাদির কাঁধে মাথা রাখে, মায়ের মতো স্নেহের পরশ বুলিয়ে দেয় অপর্ণা। তারপর বলে, আমি কিন্তু ওনাদের বিষয়ে সমস্ত খোঁজ খবর নিয়েছি। ওরা শুধু বড়লোকই নন, ভীষণ ভদ্র ফ্যামিলি। ওখানে তুই অনেক সুখে থাকবি। সঞ্চারী কিছু বলে না, শুধু তার চোখ দুটি লাল হয়ে ওঠে। একটা চাপা কষ্ট যেন বুকের ভেতর আটকে আছে। ইচ্ছে করে অপর্ণাদিকে মনের সব কথা খুলে বলে, কিন্তু কোথায় যেন সে আটকা পড়ে যায়। তার ভেতরের ইচ্ছে, যন্ত্রণা কোনো কিছুই সে বাইরে আনতে পারে না। প্রথম যখন অনাথ আশ্রমে সঞ্চারী এসেছিল তখন তার বয়স ছিল চার বছর। এক স্টেশনের কামরা থেকে পাওয়া গেছিল। ছোট্ট সঞ্চারী ঘুমিয়েছিল সিটের উপর। অনেক খোঁজাখুঁজি করে তার বাবা মায়ের হদিশ পাওয়া যায়নি। প্রথমে দুই একদিন থানায় ছিল, তারপর একটি এনজিও সংস্থা মারফত এই অনাথ আশ্রমে ঠাঁই হয় সঞ্চারীর। ঠিকঠাক কথা ফোটেনি তখন ওর। বাবা মা বাড়ি কোনো কিছুই সে বলতে পারেনি। সঞ্চারী নামটা অপর্ণার দেওয়া।
অপর্ণা এই অনাথ আশ্রমের দায়িত্বে আছে। এই অনাথ আশ্রম থেকে অনেক মেয়েকে দত্তক নেওয়া হয়। সঞ্চারী ছোটবেলায় ভীষণ দুর্বল প্রকৃতির ছিল। ছোট্ট মেয়ের ভাগ্যে কোনো পরিবর্তন জোটেনি। প্রথম প্রথম বাড়ির জন্য কান্নাকাটি করত, তারপর সময় যত গড়ালো অপর্ণাদি আর অনাথ আশ্রমের ছোট ছোট মেয়েরাই তার পরিবার হয়ে উঠল। দর্শন নিয়ে গ্রাজুয়েশন শেষ করে চাকরির চেষ্টা করছে, কিন্তু খুব একটা ব্রিলিয়ান্ট ছাত্রী সে নয়। আশ্রমের সামনে একটি ফুলের বাগান আছে। আশ্রমের মেয়েরা ফুল তুলে মালা গাঁথে, ফুল দিয়ে বিয়ের বিভিন্ন ডিজাইন বানায়। সঞ্চারী অনেক হাতের কাজ জানে, অন্য মেয়েরাও অনেক কিছু বানাতে জানে। আশ্রমের মেয়েরা এসব বানিয়ে নিজের হাত খরচ চালায়। মেয়েদের তৈরি জিনিসপত্র বাজারের ফেরি করার জন্য অপর্ণা একটি ছেলেকে রেখেছে, নাম মৃণাল। ছেলেটির বয়স এখন পঁচিশ। চাপা স্বভাবের লাজুক ছেলেটি নিজের কাজ বেশ মন দিয়ে করে। মেয়েদের তৈরি ফুলের মালা, বিভিন্ন মাটির কাজ, হ্যান্ডমেড জুয়েলারি ইত্যাদি জিনিস সে সকাল বিকাল দুবেলা নিয়ে যায় বাজারে বিক্রির জন্য। মৃণালের জন্মদিনে সঞ্চারী একটি মাটির রাধাকৃষ্ণ বানিয়ে দিয়ে বলেছিল, এটা বিক্রির জন্য নয়, আমার তরফ থেকে জন্মদিনে তোমার উপহার। একটু সংকোচ বোধ করে সে উপহারটি নেয়। সেদিনই সঞ্চারীকে ভালো করে দেখেছিল মৃণাল। স্বচ্ছ সুন্দর নিষ্পাপ সে মুখখানা তার হৃদয়ে গেঁথে গেছিল সেদিনই। সেদিন রাতে যখন সঞ্চারী ভীষণ জ্বরে কাবু হয়ে গেছে, ঘন ঘন বমি হচ্ছে, তখন মৃণালকে খবর দেয় অপর্ণা। মাঝরাতে ছুটে এসে সঞ্চারীকে হাসপাতালে নিয়ে যাবার সমস্ত ব্যবস্থা সে একা হাতে করে। তারপর বিভিন্ন টেস্ট, ওষুধপত্রের ব্যবস্থা, সমস্ত কিছুই সে একজন দায়িত্বশীল পরিজনের মতোই পালন করে। সম্পূর্ণ সুস্থ হয়ে সঞ্চারী আশ্রমে ফিরলে সকলের মুখেই এক কথা, মৃণালদা সঞ্চারীর জন্য যা করলো তা আপনজনও করে না। কথাগুলো মনে ধরেছিল সঞ্চারীর। তারপর মনের অজান্তেই এক সুপ্ত দুর্বলতা তৈরি হয় মৃণালদার উপর। সঞ্চারী সকাল বিকেল জানালা দিয়ে রাস্তায় চেয়ে দেখে মৃণালদা কখন আসবে, কখন এসে বলবে, আজ কি বানিয়েছো সঞ্চারী? সঞ্চারী হেসে বলবে, আজ তো কিছুই বানানো হয়নি গো। তখন মৃণালদা ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবে সঞ্চারীর চতুর চোখের দিকে, হেসে উঠবে সঞ্চারী। মৃণালদার কথা ভাবতে ভাবতে কবে যে সঞ্চারীর হৃদয়ে প্রেম এসে গেল তার খবর সে পায়নি। সঞ্চারীর বিয়ের জন্য দেখাশোনা করতে এলে মৃণাল তড়িঘড়ি তার বাবা মাকে জানায়। সঞ্চারীকে বিয়ে করে ঘরে তোলার ইচ্ছাটা মায়ের সামনে রাখতেই তিনি ফোঁস করে ওঠেন। যে মেয়ের জাত নেই, কুল নেই, ধর্ম অজানা, এমন একটা মেয়েকে ঘরে তুলে আনবি, তাহলে হয় তোরা থাকবি, না হলে আমরা। মৃণাল কথা বাড়ায়নি। সিদ্ধান্ত নেয় একটা দোকান ভাড়া নেবে, সেখানে সঞ্চারীর বানানো জিনিসপত্র বিক্রি করবে। অপর্ণাদি ওদের সম্পর্ক যে মেনে নেবে না সেটা দুজনেই ভালো করে জানতো।
সঞ্চারীকে যারা বিয়ের প্রস্তাব দিয়েছে তারা আশ্রমে প্রতি মাসে কিছু অর্থ সাহায্য করে। সঞ্চারী বিয়েতে রাজি না হলে অর্থ সাহায্য বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা অপর্ণার মনে তৈরি হয়েছে। সঞ্চারী আর মৃণাল ঠিক করে যে তারা পালিয়ে বিয়ে করবে, সেই মতো সব প্ল্যান ঠিক হয়। ওদের পালানোর প্ল্যান অপর্ণার কানে পৌঁছায়। যেদিন বিকেলে সঞ্চারীর চলে যাওয়ার কথা সেদিন সকালে অপর্ণা মৃণালকে নিজের ঘরে ডেকে বলে, মেয়েটি যখন প্রথমেই আশ্রমে আসে তখনও ভীষণই দুর্বল ছিল। আশ্রমের ছোট ছোট কিছু হারিয়ে যাওয়া মেয়ের বাবা মা ওদের সন্তানকে যখন নিতে আসতো, মেয়েটি অবাক হয়ে দেখত কিছু মেয়েকে দত্তক নেওয়া হতো। আমায় একদিন প্রশ্ন করেছিল, আমার বাবা মা আমাকে নিতে আসবে না? আমাকে কেউ ঘরে নিয়ে যাবে না? এত বছর পর ঈশ্বর মুখ তুলে চেয়েছেন, পরিবার, স্বামী সবকিছুই সে পাচ্ছে। এসব কথা শুনে মৃণাল কিছুটা কষ্ট পায়। অপর্ণা আবার শুরু করে, শুনলাম তোমার বাবা মা সঞ্চারীকে মেনে নিতে রাজি হয়নি। তুমি সত্যি ওর ভালো চাইলে নিজেই ঠিক করো কোনটা ওর ঠিকানা হওয়া উচিত। একটা সচ্ছল মধ্যবিত্ত পরিবার যেখানে সে বাবা মা এবং স্বামী পাবে, না একটা ঘুপচি ঘর যেখানে শুধু তার স্বামী ছাড়া আর কেউ নেই এবং যার উপার্জনও নির্ভর করবে সঞ্চারীর কাজের উপর। আজ অর্পণ আর সঞ্চারীর বিয়ে। একটি লজ থেকে বিয়ের আয়োজন করা হয়েছে, আর পাঁচটা সাধারণ বিয়ের মতো তাদের বিয়েটা হচ্ছে। বিয়ে এবং রিসেপশন এর পুরো খরচটাই অর্পণের বাড়ি থেকে বহন করা হচ্ছে। অনাথ আশ্রমের সমস্ত মেয়েরা বিয়েতে নিমন্ত্রিত, প্রত্যেকে ভীষণ খুশি। আসলে সঞ্চারীকে হিংসে করার মতো কেউ নেই, সকলের ভালোবাসা আদায় করে নিতে সে ভীষণ পটু। অর্পণের অফিসের কলিগ এবং অন্যান্য অতিথিরাও বিয়েতে এসেছে। আগত নিমন্ত্রিতদের মুখে মুখে অর্পণ আর তার বাবা মায়ের প্রশংসা। একটা কথা আপনার কাছ থেকে জানার জন্য আমি খুব উৎসুক হয়ে আছি, যদি অনুমতি দেন তাহলে বলতে পারি। এই প্রথম অর্পণের দিকে চোখ রেখে সঞ্চারী বলল। কথাগুলো শোনার পর কিছুটা অপ্রস্তুত হয়ে অর্পণ বলল, এভাবে বলছো কেন? আর আপনি বলছো কেন? যে কোনো কথা জিজ্ঞেস করার তোমার পুরো স্বাধীনতা রয়েছে, তার জন্য অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি তো ইচ্ছে করলেই অনায়াসে আমার থেকে ভালো একটা মেয়েকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিতে পারতেন। এমন একটা মেয়েকে বিয়ে করে ঘরে তোলার কি উদ্দেশ্য, যার কোনো জাতপাতের ঠিক নেই, বাবা মায়ের ঠিক নেই, কোন বংশ তা কেউ জানে না। সর্বোপরি দেখতে শুনতেও খুব যে আহামরি তাও নয়। নিজেকে মহৎ মানুষ প্রমাণ করার কি খুবই প্রয়োজন ছিল? এভাবে বলছো কেন? আমি জানি তোমার জায়গায় যে কোনো মেয়ের মনেই এমন প্রশ্ন জাগবে। আমি তোমায় বিয়ে করে নিজেকে মহৎ প্রমাণ করতে চাইনি। আমার যখন আঠেরো পেরোয় তখন বাবা আমাকে বলেছিলেন, বিয়ে করলে অনাথ আশ্রমের কোনো মেয়েকে বিয়ে করো, মেয়েটি একটা নিজের ঘর পাবে। ছোটবেলা থেকে আমি বাবা মায়ের ভীষণ বাধ্য ছিলাম, তাই না করিনি।
আপনার বাবার এহেন মনোভাবের কারণ কি? আর আপনি জীবনের এরকম একটা সিদ্ধান্ত আপনার বাবা মায়ের উপর ছেড়ে দিলেন? এখনকার যুগের ছেলে হয়ে এটাও কি সম্ভব? অর্পণ কিছুক্ষণ চুপচাপ থেকে উত্তর দিল, বাবা মায়ের ইচ্ছে নয়, শুধু বাবার ইচ্ছে ছিল। আসলে আমার বাবা এক অনাথাশ্রমের মেয়েকে বিয়ে করে আনেন, যিনি বর্তমানে আমার মা। তাই বাবা চেয়েছিলেন আমিও যেন তার পথ অনুসরণ করি। তবে কোনো জোর জবরদস্তি ছিল না। বাবার প্রতি আমার অসীম শ্রদ্ধা আছে। তোমাকে আমি স্বেচ্ছায় বিয়ে করেছি, কোনো চাপের কাছে নতি স্বীকার করে বা মহৎ হওয়ার বাসনা নিয়ে নয়। কথাগুলো শোনার পর সঞ্চারী অর্পণের দিকে মুখ তুলে চাইল। কিছুক্ষণ স্তব্ধভাবে চেয়ে রইল তার দিকে। বুকের ভেতর উথাল পাথাল হওয়া ঝড় যেন এক নিমেষে কিছুটা শান্ত হয়ে এলো। সেদিন কফি হাউসে অর্পণের কাছ থেকে ত্রিধা এমন আচরণ আশা করেনি। বেচারি ভীষণ ভেঙে পড়েছিল। বাড়ি গিয়ে দুদিন ঘরবন্দি করে রেখেছিল। না অফিস যাওয়া, না ঠিক করে খাওয়া, না ঠিক সময় ঘুমানো, কোনোটাই তার ঠিক মতো করতে ইচ্ছে করছিল না। মনের ভেতরে এক দুর্বিষহ যন্ত্রণায় সে জর্জরিত। কেন সে অর্পণের কাছে ব্রাত্য? এই সহজ প্রশ্নের উত্তর অর্পণ এভাবে এড়িয়ে গেল কেন? এই কয়েকদিনে শুধু এগুলো ভেবেই তার শরীর আর মন অবসন্ন হয়ে উঠেছে। ত্রিধা ঠিক করে ফেলেছে সে চাকরি থেকে ইস্তফা দেবে। ত্রিধার ইস্তফাতে অফিসে গুঞ্জন উঠেছিল। অনেক শুভাকাঙ্ক্ষী তাকে এমন আবেগময় সিদ্ধান্ত ভেবে দেখার অনুরোধ জানিয়েছিল, কিন্তু একরোখা ত্রিধা ওই চাকরিটা ছেড়ে দেয়। বাড়িতে কারণ জানতে চাইলে বলে, অ্যাডজাস্ট করতে পারছিলাম না তাই ছেড়ে দিলাম। আজ অর্পণের বিয়ের দিন, পুরনো কথাগুলো বারবার ত্রিধার মনে আসছিল। ইস্তফাপত্র জমা দিয়ে ত্রিধা যখন অফিস থেকে বেরোচ্ছিল তখন অর্পণের মুখোমুখি হয় সে। সেদিন অর্পণ বিয়ের কার্ড নিয়ে অফিসে ঢুকছে। এভাবে ত্রিধা চলে যাবে সেটা অর্পণ স্বপ্নেও ভাবতে পারেনি। অর্পণ ত্রিধার দিকে একটা বিয়ের কার্ড এগিয়ে দিয়ে বলেছিল, তোমাকে আলাদা করে ইনভাইট করলাম, সেদিন কফি হাউসে না বলা প্রশ্নের উত্তর তুমি এখানে পাবে। ত্রিধা কার্ডটা সরিয়ে বলেছিল, উত্তর দেওয়ার কোনো শর্ত বা সময় কোনোটাই আমি তোমার উপর আরোপ করিনি অর্পণ। তোমার দেওয়া উপেক্ষার উপহার আমি কফি হাউসের টেবিলে ফেলে এসেছি, তাই সেদিনের উত্তর শুনতে আজ আর আমি বিন্দুমাত্র আগ্রহী নই। সরি, তোমার নিমন্ত্রণটা রক্ষা করতে পারলাম না। শুনলাম তুমি চাকরি ছেড়ে দিচ্ছ, এমন পাগলামি কেন করছো ত্রিধা? তোমার কাছে যেটা পাগলামি, আমার কাছে সেটা সুচিন্তিত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের কারণটা আমায় বলা যাবে? তুমি সবাইকে সবকিছু বলতে বাধ্য না থাকতে পারো, কিন্তু আমার সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। আসলে আমার ভালোবাসার মানুষটা সারাদিন আমার সামনে ঘুরে বেড়াবে, হাসবে, কথা বলবে, আর আমি তাকে নিয়ে আর কোনো স্বপ্ন বুনতে পারবো না, তাকে নিয়ে ঘর বাঁধতে পারবো না, ছুঁয়ে দেখতে পারবো না। সে এখন অন্য কারো চোখে ভালোবাসার ছবি আঁকবে, অন্য কারো আলিঙ্গনে স্বর্গ খুঁজে নেবে। এটা কি করে সহ্য করা যায় বলো অর্পণ? না, তুমি হয়তো বুঝবে না, তোমাকে বলাই বৃথা।
যার সাথে অর্পণের বিয়ে হচ্ছে সে নিশ্চয়ই ভীষণ সুন্দরী, ভালো ফ্যামিলিও নিশ্চয়ই, আমার থেকে অনেক বেশি বুদ্ধিমতী হবে, অনেক কেয়ারিং লাভিং কোনো মেয়েকেই হয়তো বেছে নিয়েছে অর্পণ। যোগ্য আভিজাতপূর্ণ পয়সাওয়ালা ঘরের কোনো মেয়ে হবে হয়তো। এসব কিছু ভাবতে ভাবতে ত্রিধার সজল চোখ দিয়ে এক দুফোঁটা অশ্রু ঝরে যায়। মৃণাল নদীর ধারে চুপচাপ বসে আছে। সে ঠিক করেছে ওই অনাথ আশ্রমের আর কোনোদিন যাবে না। সঞ্চারীর মুখোমুখি হতে আর সে চায় না। কোন মুখে তার সম্মুখীন হবে সে? যদি কোনোদিন দেখা হয়ে যায় তাহলে কিভাবে নিজেকে গোপন করবে? সঞ্চারী যদি কোনোদিন জানতে চায়, মৃণালদা তুমি কেন সেদিন আসোনি, আমি ঘন্টার পর ঘন্টা তোমার জন্য অপেক্ষা করছিলাম, এই রকম স্বার্থপরের মতো কাজ কেন করলে, কি উত্তর দেবে মৃণাল? বলবে আমি মহৎ হতে চেয়েছিলাম, তোমার সুখের কথা ভেবে ভালোবাসাকে বলিদান দিয়েছিলাম। কিন্তু সঞ্চারী যদি জানতে চায় কে দিয়েছে তোমাকে সে মহৎ সাজার অধিকার, তখন তো আকাশের দিকে নির্বাক হয়ে চেয়ে থাকা ছাড়া আর তো কোনো উপায় থাকবে না তার। ধুর, যত সব ভুলভাল চিন্তা। সঞ্চারী আর মনেই রাখবে না তাকে। ভালো পরিবার, ভালো স্বামী পেয়ে ওই অনাথ মেয়েটি মৃণালকে দুদিনেই ভুলে যাবে, আর ভুলে গেলেই তার পক্ষে মঙ্গল। আর মৃণালের মনের অপূর্ণ ভালোবাসার খবর কেউ নাই বা রাখলো। বাড়ি ফিরে আর যাব না, ফুলের দোকান খোলাও মনে হয় হবে না। মালা বিক্রি করতে গেলেই সঞ্চারীকে বারবার মনে পড়বে, বরং একটা ফলের দোকান খোলা যাক। মৃণাল নদীর পাড়ে বসে এসব চিন্তা করছিল। রাত বাড়ছে, এবার উঠে পড়তে হবে। কাল থেকে আবার একটা নতুন জীবন শুরু করতে হবে। উঠে যাবার আগে নদীর অন্ধকার জলরাশির দিকে চেয়ে মৃণাল মনে মনে বলে, সঞ্চারী, পারো তো তোমার মৃণালদাকে ক্ষমা করে দিও। বাইরের পরিষ্কার আকাশে পূর্ণিমার গোল চাঁদ উঠেছে। সারা শহরের আকাশ জ্যোৎস্নার আলোয় আলোকিত। শহরে এক অদ্ভুত নিস্তব্ধতা। দূরে কোথাও দু একটা কুকুর ডেকে উঠছে। মাঝে মাঝে জাতীয় সড়ক থেকে যানবাহন চলাচলের মৃদু শব্দ শোনা যাচ্ছে। অর্পণ ধীর পায়ে সঞ্চারীর পাশে গিয়ে বসল। ঘরের স্তব্ধ বাতাসে তখন রজনীগন্ধার সৌরভ। সঞ্চারীকে ভারী মিষ্টি দেখাচ্ছে আজ। অর্পণ তার নববধূর দিকে চেয়ে নরম গলায় বলল, মহৎ হওয়ার জন্য আমি তোমায় বিয়ে করিনি, আর বাড়ি থেকেও আমার উপর কোনো চাপ ছিল না। যদি মহৎ হওয়ার বাসনা থাকতো তাহলে তো আমি কোনো বাজ বিচার করতাম না। তোমাদের অনাথ আশ্রমের সব থেকে যোগ্য মেয়েকেই কিন্তু আমি স্ত্রী হিসেবে বরণ করেছি। আর আমি যতদূর জানি বাবা বারবার তোমার অপর্ণাদিকে বলেছিল যাতে তিনি তোমার উপর কোনো জোর না দেন। তোমার ইচ্ছাটাকে বাবা সবার আগে প্রাধান্য দিতে চেয়েছিল। সঞ্চারী মনে মনে ভাবল, এই পরিবারে প্রতিটি মানুষ আর পাঁচটা মানুষের মতো নয়, এরা সত্যি সত্যি পূজনীয়। চোখ বন্ধ করে একবার মৃণালদার মুখটা স্মরণ করার চেষ্টা করলো সঞ্চারী। তার সামনে এক কাপুরুষ স্বার্থপর মানুষের মুখ ভেসে উঠল। মৃণালদার মতো মানুষদেরকে যত তাড়াতাড়ি মন থেকে মুছে ফেলা যায় ততই তার পক্ষে মঙ্গল। অর্পণের মতো এক সৎ ভদ্র শিক্ষিত ছেলেকে ভালো না বেশি কি পারা যায়? অর্পণ তার হাতটা সঞ্চারীর হাতের উপর রাখল।
সঞ্চারীর মুখটা লজ্জায় রাঙা হয়ে উঠল। আকাশের চাঁদ তখন ধীরে ধীরে দিগন্তে ঢলে পড়ছে। মাঝে মাঝে মেঘের আড়ালে চাঁদের আভা ঢাকা পড়ে যাচ্ছে। যেভাবে দু একটি মানুষের মহত্বের আড়ালে কিছু মানুষের আত্মত্যাগ, অব্যক্ত বেদনা চাপা পড়ে যায়। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটা একটু প্রেস করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।